আলামিন ইয়া রহমাতাল রহমাতাল লিল আলামিন ইয়া রাসূল বারায়ে মাগফিরাত শাহে কবুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সম্মানিত সুধী আসরুক, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেছেন, আমি তোমাদের উপরে রোজা ব্রত ফরজ করেছি, শুধু তোমাদের উপরে করি, তোমাদের পূর্ববর্তীগণের উপরে ফরজ করেছিলাম। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান আমাদের মাঝ থেকে বিদায় হতে চলেছে। রহমত মাগফিরাত নাজাত, আমরা নাজাতের মধ্যে আছি। আল্লাহ পাক সবাইকে যেন রহমত মাগফিরাত নাজাত সবাইকে তিনটা তিন দশে তিরিশটার রহমত মাগফিরাত নাজাত আপনাকে আমাকে দান করেন। আগামী পবিত্র মাহে রমজান পর্যন্ত আপনারা আমার সকলের হায়াতে তাইয়্যিবা যেন দান করেন। পাশাপাশি সাহেবে দাওয়াত আমার ছোট্ট ভাইরা মাহতাব আলী প্রতি বছরই পবিত্র মাহে রমজানের সবে কদর। দ্বিতীয় জগতের নাম হচ্ছে আলমী উম্মা, তৃতীয় জগতের নাম হচ্ছে আলমী দুনিয়া, চতুর্থ জগতের নাম হচ্ছে আলমে বরজক মানে কবর, পঞ্চম জগতের নাম হচ্ছে আলমে আখিরাত। এই পাঁচটা জগতের মধ্যে আমরা এ পর্যন্ত তিন নম্বর জগতে অবস্থান করছি। তিন নম্বর জগৎ থেকে আপনাকে আমাকে চার নম্বর জগৎ অর্থাৎ কবরে যেতে হবে। কবর থেকে আর একটা জগৎ আল্লাহ পাক নিয়ে যাবে, সেটার নাম হলো আলমে আখিরাত। সেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আপনার আমার সুপারিশ আল্লাহ পাকের কাছে করবেন, হয় জান্নাত না হলে জাহান্নাম। যা হোক, আমরা জাহান্নামকে ভয় পাই না, জান্নাতকেও আশা করি না। আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহ, আপন মুর্শিদ বিশ্বরী আমার পীর কেবলা জান হুজুর খাজা ফরিদপুরি দেওয়া যে সমস্ত সবক আমল অধিকা আমাদেরকে দিয়েছে, ঠিকমতো আপনি আমি যদি আমল করতে পারি, আল্লাহ পাক আপনার আমার জন্য অবধারিত জান্নাত লিখে রাখছেন। এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কাজে পীরের দেওয়া আমলগুলো ঠিকমতো করবেন, আল্লাহর হুকুম। এই যে মাহে রমজানের পবিত্র রোজা রোজাব্রত পালন করছেন, সারাদিন উপবাস, আপনি আমি খুব ক্ষুধার্ত অবস্থা, তারপরেও খাওয়ার কথা চিন্তা ভাবনা আপনার আমার নাই। আল্লাহ পাকের হুকুম ব্যতীত, আল্লাহ পাক হুকুম করবে, খানার সামনে থাকার পরে আপনি আমি ক্ষুধার্ত, তারপরে খাচ্ছি না, আল্লাহ পাকের হুকুম ব্যতীত। কাজেই ধৈর্যশীলের জন্য, রোজাদারের জন্য আল্লাহ পাক নিজে পুরস্কৃত করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক যেন রহমত মাগফিরাত নাজাত আপনার আমার নসিব করেন। পাশাপাশি এখন এই সংক্ষিপ্ত আকারে এখন ইয়া করবো, আমরা দোয়া করব। দোয়ার আগে এখান থেকে সমস্ত মাইয়েতের উদ্দেশ্যে জিয়ারতের দোয়া করেন। সালাম আসসালামু আলাইকুম ইয়া ইন্নাকা মুজিবুদ দাওয়াতি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। পাক কালাম ফাতিহা শরীফ সবাই পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হতে পারে আপনার আমার জীবনের শেষ মুনাজাত, জীবনের শেষ মুনাজাত মনে করে আবারও চিল্লায় বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ
আলামিন। মহাপবিত্র মাহে রমজানের শেষ দশকে পঁচিশে রমজানে আসলে নামাজের পর থেকে ইফতারির পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা তরিকতের নিয়ম অনুযায়ী আমার কেবলাজান হুজুরের শেখানো অনুযায়ী যে সমস্ত আমল ওজিফা করেছি আল্লাহ, আজকার মিলাদ মাহফিল তাসবিহ তাহলিল পাক কালাম ফাতিহা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে দেওয়া, আল্লাহ আজকের দিনে পবিত্র আমলগুলোর মধ্যে যদি ভুল হয়ে যায় মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ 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 ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
পাশাপাশি আমার ছোট শালিকা সাবিনা ইয়াসমিন পবিত্র কোরআনুল কারীম প্রতি মাসে শেষে তেলাওয়াত করতে থাকেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তরিকতের আমল ঠিক মতো করেন, রহমতের ডাকে রহমতের সময় উঠেন আল্লাহ। তার পবিত্র আমল এই সমস্ত আমলের সঙ্গে যোগ করে এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় মাফ করে দেন, সওয়াব পৌঁছান।
আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ
আমাদের বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন দরদি নবীজির সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে দয়া করে নজরানা পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহ আমিন আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ
নবীজির কলিজার টুকরা খাতুনি জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার দুই নয়নের মণি আদরের দুলাল হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের মহব্বতে পড়ে কারবালার জমিন ইসলামকে জিন্দা রাখার জন্য যারা পানি পানি করে শাহাদাত বরণ করেছেন
اللهم آمين.
আল্লাহ আল্লাহ
আল্লাহ, সমস্ত সোহাদা একরামদের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যাবে, আম্বিয়া যাবে, আউলিয়া, চার তরিকা চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, মাওলানা ওয়াজেদ আলী সুফি, মাওলানা ফতেহ আলী ধরে মাকনুন মরহুমা মগফুরে হযরত জহুর খাতুন রহমাতুল্লাহ আলাইহা, ওনার কলিজার টুকরা হযরত সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, সব্বার হুজুরে পঁচিশ রমজানের পবিত্র আমলগুলোর নজরানা পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহ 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 ইয়া রাসূলুল্লাহ
রব্বুল আলামিন দয়া করে নজরানা পৌঁছান। আর কামেল মুর্শিদ মুকাম্মেল দয়াল দাদা হুজুর কেবলা জান দাদি পীর আম্মাজানের সোনার মাজার এনায়েতপুরে দয়া করে নজরানা পৌঁছান আল্লাহ।
আল্লাহ আল্লাহ
এনায়েতপুরে বিশ্ব শান্তির মঞ্জিলে অলির বাগানে যারা ঘুমায় আছেন সব্বার হুজুরে দয়া করে নজরানা পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ খাস করে নজর পৌঁছান। আর কামেল মুর্শিদে বেমেছেল হাদিয়া গাহে দাই নূর কেবলায় দুজে হাল বোঝা দিতে যাবা জামানার গাউসুল আজম জামানার মহামুজাদ্দিদ বিশ্বরি আমার পীর কেবলা জান হুজুর খাজা ফরিদপুরি বিশ্ব জাকের মন্দিরের পূর্ব দায়রায় চার নাম্বার নূরের রওজা মুবারক আরাম করছেন আল্লাহ।
আল্লাহ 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 আমিন আল্লাহ
পঁচিশে রমজানের পবিত্র আমলগুলো সব জাকের ভাই বোনদের দুপুরা করে চোখের বালিশ সাহেবে দাওয়াত মাহাতাব আলীর পক্ষ হতে, সাবিনী ইয়াসমিনের পক্ষ হতে, আমাদের সকলের পক্ষ হতে আমলগুলো সব দুপুরা করে চোখের বাণী আমার পীর কেবলাদের রওজা মুবারকে নজরানা পৌঁছান আল্লাহ।
আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আল্লাহ
বড় পীরাম্মা যান, পীরাম্মা যান, মরহুম দুলাভাই যান, তাওয়াইময় খালামুনি মেজবুজি সহ পবিত্র দায়রা শরীফে যারা ঘুমায় আছেন সব্বার হুজুরে দয়া করে নজরানা পৌঁছায় দেন আল্লাহ খাস করে সাহেবে দাওয়াত মাহতাব আলী, আমার ছোট ভাইরা, তার বাবা মা দাদা দাদি নানা নানি খালু খালা ভাই ভাতি জাতীয় স্বজন শ্বশুর শাশুড়ি আল্লাহ ভাই ব্রাদার যে যেখানে ইন্তেকাল করে ওই অন্ধকার সাড়ে তিন হাত মাটির নিচে ঘুমিয়ে গেছেন আল্লাহ সবার রূপাকে দয়া করে সব নজরানা পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহ আমিন
আল্লাহ গো তাদেরকে জান্নাতের মেহমান করে দেন আল্লাহ। আল্লাহ মাহতাব আলী তার পরিবার সাবিনী ইয়াসমিন আল্লাহ দুই ছেলে এক মেয়ে, মেহেরবানি করে পরিবারের উপরে খাস রহমত দয়া করে নাজিল করে দেন আল্লাহ। মাহতাব আলী ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানে আছেন সবাইকে রহমতের চাদর দ্বারা ঢাইকা রাখেন আল্লাহ। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে তারা কি দান করেন আল্লাহ। আমার কেবলা হুজুরকে ভালোবেসে ফেলেছেন, বিশ্বজাকের মন্দির ছাড়া এখন সে কিছুই বোঝেন আল্লাহ। আপন মুর্শিদের কদমে ওরস শরীফে হাজির হয়েছিলেন আল্লাহ। মেহেরবানি করে খাঁটি জাকের হইয়া আল্লাহ তরিকতের আমল ঠিক মতো করবার তৌফিক দয়া করে দান করেন আল্লাহ। আমার কেবলাজান হুজুরের পাক কদমের শক্তি এবং মজবুত করে বান্দা দেন আল্লাহ। রব্বুল আলামিন খাস করে কাসেম ভাই আল্লাহ তেনার বড় ছেলে হাবিব রওশন হাবিব আমার ভাতিজা আল্লাহ সে শারীরিক দিক থেকে অসুস্থ আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তার সুস্থতা দান করেন আল্লাহ। সেই তো আমাদের আশা ভরসা আল্লাহ, তাকে নিয়ে আমরা সব জায়গায় চলাফেরা উঠা বসা করি আল্লাহ। মেহেরবানি করে সহি সালামতে আল্লাহ তার সকল রোগ ব্যাধি থেকে শেফায় কুল্লিয়া দান করেন আল্লাহ। আল্লাহ তার পরিবারের উপরে খাস রহমত নাযিল করেন আল্লাহ। ছেলে মেয়েদের উপরে খাস রহমত দয়া করে নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ সন্তান বাবা হয়ে সন্তানের দোয়া দোয়ার জন্য দোয়া চায় আল্লাহ, এরকম বাবা কয়জনে থাকে আল্লাহ। রব্বুল আলামিন বাবা তার সন্তানের জন্য দোয়া চাচ্ছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার বাবা হাত তুলেছেন, মুনাজাত কবুল করেন আল্লাহ। এই সময়ের মুনাজাত অবশ্যই তোমার দরবারে কবুল হয়ে যাবে রব্বুল আলামিন। কার এক ভাই আমার কালা ভাই তার ছোট ভাই অপারেশনের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে সুস্থতা দান করেন আল্লাহ, শেফায়ে কুল্লিয়া দান করেন আল্লাহ, সকল রোগ ব্যাধি থেকে শেফায়ে কুল্লিয়া দান করেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত পেতে দিয়েছি আমাদের মধ্যে অনেকের বাবা আছে, মা নাই, অনেকের বাবা আছে, বাবা নাই, অনেকের বাবা মা উভয় দুনিয়াতে বিদায় হয়ে গেছে আল্লাহ। যে বাবা মার জন্য কোরআন কারিমে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওইরূপ দয়া মায়া করেন যেরূপ দয়া মায়া আমাদের পিতা মাতা আমাদেরকে ছোটবেলায় করেছিলেন আল্লাহ। ছোটকালে কত আদর করছে আমার মায়ে, এ মা যেন কান্দে না কবরে, আমার বাপ যেন কান্দে না কবরে, দাদা দাদি নানা নানিরা যেন কান্দে না কবরে। রব্বুল আলামিন দেখতে দেখতে পবিত্র মাহে রমজান বিদায় হতে চলেছে। আল্লাহ রহমত মাগফিরাত নাজাত আমাদের নসিব করেন আল্লাহ। আগামী মাহে রমজান পর্যন্ত আমাদের সকলের নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। আমার বড় শালিকা আল্লাহ সোনালির মা আল্লাহ, সে অসুস্থ, শারীরিক দিক থেকে অসুস্থ, দয়া করে সুস্থতা দান করেন আল্লাহ। রব্বুল আলামিন সকল আত্মীয় স্বজন যারা যেখানে আছে, যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ। সবার উপরে খাস রহমত দয়া করে নাজিল করে দেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবারে দরখাস্ত জানাই করি, ফুলের বাবা অসুস্থ দয়া করে সুস্থতা দান করেন আল্লাহ। সকল রোগ ব্যাধি থেকে শেফায়ে কুল্লিয়া দান করেন আল্লাহ। আমার এনামুল ভাই এখানে আশেক মানুষ, তিনি মাহফিলে হাজির হয়েছেন, হাজিরা কবুল করেন আল্লাহ। সকল মাকসুদ গুলি দয়া করে পুরা করে দেন আল্লাহ। খাস করে আমার কাসেম ভাই তেনার নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। আল্লাহ সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তরিকতের খেদমত করেন, গোলামি করেন, পাগলের মতো দেওয়ানা হইয়া আল্লাহ আমার বাবা দরবারে খেদমত গুলি করে যাচ্ছেন আল্লাহ। এই কারণে মানুষটি নিয়ে খায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। সকল জাকের ভাই যারা হাজির হয়েছে সবার নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। তুই খোদা জালিলুল্লাহ জাহাদার বাহার হালে তুই খোদা নেগাদার গরগরি দেনি কো তো তৈয়ার है, जो ना चाहे उसे तू बेजार है। जन्नत दोज़ख से आराम के करो, आरज़ू है मैं तुझे देखा करो। शुद्ध हुजूद रहमतल लिल आलमीन, मस्जिदे वो शुद्ध हमारो जमीन। सद हजार रहमते जापुरी बरुए बोराले पाके ताहिरी। हरदम आजमा सदरुद सद सलाम বার রাসূল আলে আসহাব তামাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যু আমাদের নিকটে, আজরাইল আমাদের পিছনে, কঠিন মুসিবতের দিনে নবীজির নূরে আনোয়ার মোবারক সামনে দেখায়া দিয়া আপন মুর্শিদের পবিত্র জবানের সঙ্গে জবান মিলায়া আমাদের সকলের জবানে জারি করে দিবে নবীজির মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।